এমন পাওয়ার দিলেন, 53 কোটি ফুল যদি সাজিয়ে রাখা হয়, শিক্ষা ব্যবস্থার ভিতরে ব্রাহ্মবাদ ঢুকিয়ে দিয়েছিলেন।
এমন পাওয়ার দিলেন, 53 কোটি ফুল যদি সাজিয়ে রাখা হয়, শিক্ষা ব্যবস্থার ভিতরে ব্রাহ্মবাদ ঢুকিয়ে দিয়েছিলেন।
এদেশের মানুষ যেন, যুবকেরা ল্যাংটা হয়ে ব্রাহ্মবাদের শিক্ষা নিয়ে আগামী দিনগুলোতে জাতি শেষ হয়ে যায়।
এদেশের মানুষ ল্যাংটা হয়ে ব্রাহ্মবাদের শিক্ষা নিয়ে আগামী দিনগুলোতে জাতি শেষ হয়ে যায়।
যেটা বলেন ঠিক কিনা? এক জায়গায় ইমানের দাবিতে শত্রুতা, সেটা হলো islam কোরআনের বিপক্ষে করবে, আমরা তাদের বিরুদ্ধে আছি।
এক জায়গায় ইমানের দাবিতে শত্রুতা, সেটা হলো islam কোরআনের বিপক্ষে করবে, আমরা তাদের বিরুদ্ধে।
যেটা বলেন ঠিক কিনা? এরকম একটি মাহফিল কিয়ামতের ময়দানে কোটি কোটি গুণ বহু গুণে বড় হবে।
এরকম একটি মাহফিল কিয়ামতের ময়দানে কোটি কোটি গুণে বড় হবে, জান্নাতের ফুল বাগানে জান্নাতের রুহগুলো ঘুরতে থাকবে, আর জান্নাতের কনফারেন্স হবে,
জান্নাতের ফুল বাগানে জান্নাতি রুহুগুলো ঘুরতে থাকবে, আর জান্নাতের একটি কোরআনের কনফারেন্স হবে। এই কোরআনের কনফারেন্সের সভাপতি হবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
ওই জান্নাতের প্রধান অতিথি হবেন, ওই কনফারেন্সের প্রধান অতিথি হবেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ওই জান্নাতের প্রধান অতিথি হবেন, কনফারেন্সের প্রধান অতিথি হবেন বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশেষ অতিথি হবেন দাউদ আলাইহিস সালামের কোরআন তেলাওয়াতের মাধ্যমে ওই তাফসীরের কোরআন মাহফিল শুরু হবে জান্নাতের বাগানে।
বিশেষ অতিথি হবেন দাউদ আলাইহিস সালামের কোরআন তেলাওয়াতের মাধ্যমে কোরআন মাহফিল শুরু হবে জান্নাতের বাগানে।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যদি এই উত্তর বালিয়াতে এই মাহফিলটা যে কজন মানুষ কবুল করেছে, আল্লাহর কুদরতি ক্যামেরায় ভিডিও ধারণ হয়ে থাকে, কিয়ামতের ময়দানে এই উসিলা করে আল্লাহ আমাদেরকে মাফ করে ওই জান্নাতের বাগানের কোরআনের মাহফিলে আল্লাহ তাআলা শরীক হওয়ার সুযোগ করে দিতে পারেন কি পারেন না?
আল্লাহ এই উত্তর বালিয়াতে এই মাহফিলটা যে কজন মানুষ কবুল করেছে, আল্লাহর কুদরতি ক্যামেরা ভিডিও ধারণ হয়ে থাকে, কিয়ামতের ময়দানে উসিলা করে আল্লাহ আমাদেরকে মাফ করে ওই জান্নাতের বাগানের কোরআনের আল্লাহ পারেন কি পারেন না?
শুকরিয়া আদায় করি আজকের সভাপতি সাহেবকে, আল্লাহ যেন আপনাকে সহ আমাকে আল্লাহ জান্নাতের বাগানে কবুল করেন, জোরে বলেন আমিন।
শুকরিয়া আদায় করি আজকে সভাপতি সাহেব, আপনাকে সহ আল্লাহ জান্নাতের বাগানে কবুল করেন।
আজকের মাহফিলের এই মুহূর্তে উপবিষ্ট আছেন আমার ডায়াসে ঐতিহ্যবাহী ডালিরহাট ফাজিল মাদ্রাসার মোহতারাম অধ্যক্ষ, অত্যন্ত বিজ্ঞ অভিজ্ঞ মাহের আলেমে দ্বীন, যেমন সুন্দর চেহারা, এলেম কালামও সুন্দর ভরা, আলহামদুলিল্লাহ বলেন।
আজকের মাহফিলের এই মুহূর্তে উপবিষ্ট আছেন আমার ডায়াসে ঐতিহ্যবাহী ডালিরহাট মাদ্রাসার মোহতারাম অধ্যক্ষ, অত্যন্ত বিজ্ঞ অভিজ্ঞ মাহের আলেমে দ্বীন, সুন্দর চেহারা, এলেম কালাম সুন্দর পড়া, আলহামদুলিল্লাহ বলেন।
আপনাদের দেশি সন্তান, এই মুলাদেরই সন্তান, আমার ছোট ভাই অত্যন্ত বিজ্ঞ আলেম, যার সামনে কথা বলা আমার খুব কষ্ট হয়, ভয় পাচ্ছি কোন এলেম কালামের মায়ের কাছে পড়ে যায় আমি জানি না।
আপনার দেশি সন্তান, মুলাদেরই সন্তান। আমার ছোট ভাই অত্যন্ত বিজ্ঞ আলেম, যার সাথে কথা বলা আমার খুব কষ্ট হয়, ভয় পাচ্ছি কোন এলেম কালামের মায়ের কাছে পড়ে যায় আমি জানি না।
অনেক বিজ্ঞ আলেম আলহামদুলিল্লাহ, আমি ছোট কর্ম না সামনে প্রশংসা করি, যোগ্যতার মাপকাঠিতে আলহামদুলিল্লাহ এই অবস্থান করেছেন, শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
অনেক বিজ্ঞ আলেম, আলহামদুলিল্লাহ, ছোট কর্ম সামনে প্রশংসা করি, যোগ্যতার মাপকাঠিতে আলহামদুলিল্লাহ এই অবস্থান করেছে, শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আর আমার দেশের এক কৃতি সন্তান আছেন মাওলানা মফিজুর রহমান আজহারি, যার ভগ্নিপতি আপনাদের এই সভাপতি সাহেব।
আর আমার দেশের এক কৃতি সন্তান আছেন মাওলানা মফিজুর রহমান আজহারি, যার ভগ্নিপতি আপনাদের এই সভাপতি সাহেব, বাংলাদেশের মধ্যে পাঁচজন আলেম থাকে, তার ভিতরে বিজ্ঞ আলেম
বাংলাদেশের মধ্যে প্রথম শ্রেণীর প্রথম ৫ জন আলেম থাকে, তার ভিতরে বিজ্ঞ আলেমে দ্বীন মাওলানা মফিজুর রহমান আজহারি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই মাহফিলের ইন্তেজার কমিটির পক্ষে সেক্রেটারি অত্র মসজিদের আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন কোরআনের পক্ষে আজীবন তাকে কবুল করে নেন, জোরে বলেন আমিন।
এই মাহফিলের ইন্তেজাম কমিটির পক্ষে সেক্রেটারি আমি
মাগরিবের পর থেকে বয়ান করেছেন
থেকে বয়ান করেছেন
সহকারী অধ্যাপক চরপদ্মা রাশিদিয়া ইসলামিয়া ফাজিল মাদ্রাসার মুহতারাম একজন যুবক আলহামদুলিল্লাহ, স্পিরিট আলা মাওলানা না মাওলানা শামসুল হক সাহেব, এরপরে মিজানুর রহমান শামীম সাহেব, আরবি প্রবাসক লক্ষ্মীরহাট ডালিরহাট ফাজিল মাদ্রাসা লক্ষ্মীপুর, অত্যন্ত চমৎকার বয়ান করেছেন আলহামদুলিল্লাহ।
সরকারি অধ্যাপক ইসলামিয়া ফাজিল মাদ্রাসার মোহতারাম যুবক আলহামদুলিল্লাহ স্পিরিটওয়ালা মাওলানা না মাওলানা শামসুল হক সাহেব, এরপরে মিজানুর রহমান শামীম সাহেব, আরবি প্রভাষক ফাজিল মাদ্রাসা লক্ষ্মীপুর, চমৎকার বয়ান করেছেন।
উপস্থিত আছেন আপনাদের ডামিড্ডার এই এলাকারই সন্তান, আমার আত্মীয় মাওলানা জাকির হোসেন সাহেব সুপার।
আলহামদুলিল্লাহ। উপস্থিত আছেন আপনাদের ডামুড্ডার এই এলাকারই সন্তান, আমার আত্মীয় মাওলানা জাকির হোসেন সাহেব সুপার।
ভালো লাগছে এই সমস্ত ওলামায়ে কেরামকে পাশে নিয়ে, আপনাদের মতো মুরব্বী দাড়ি পাকা মানুষ, আল্লাহ যাদেরকে দেখলে আল্লাহ স্মরণ করে, সুবহানাল্লাহ বলবেন না?
ভালো লাগছে এই সমস্ত কেরামকে পাশে নিয়ে আপনাদের দাঁড়িয়ে আল্লাহ
দাড়ি পাকা মানুষগুলো যখন আল্লাহর দরবারে সেজদা দিয়ে কাঁদে, আল্লাহ বলেন আমার কাছে লজ্জা লাগে, আমি বান্দাকে মাফ করে দিই।
সেজদা দিয়ে কাঁদে, আল্লাহ বলেন আমার কাছে লজ্জা লাগে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দাড়ি পাকায় দিল কে বাবা?
দাড়ি পাকায় দিল কে বাবা?
চোখের জ্যোতি কমিয়ে দিল কে?
চোখের জ্যোতি কমিয়ে দিল কে?
কেউ পারবে কোনো ডাক্তারি চোখের জ্যোতি ফিরিয়ে দিতে?
কেউ পারবে কোনো ডাক্তারের চোখের জ্যোতি ফিরিয়ে দিতে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
উপস্থিত আছেন আমার হৃদয়ের স্পন্দন islam প্রিয় আমার যুবক ভাইয়েরা, আল্লাহ শুকর আদায় করছি যে মহান রব আজকে এই নদীটার নাম কি জানো?
উপস্থিত আছেন আমার হৃদয়ের স্পন্দন আমার যুবক ভাইয়েরা, আল্লাহ শুকর আদায় করছি যে মহান রব। আজকে এই নদীটার নাম কি জানো?
জয়ন্তী নদীর অববাহিকা অবস্থিত আল্লাহ সৃষ্টির নিদর্শন এক সৌন্দর্য অবলীলা নদীর পানি।
জয়ন্তী নদীর অববাহিকা অবস্থিত আল্লাহ সৃষ্টির নিদর্শন এক সৌন্দর্য অবলীলা নদীর পানি।
যারা বলেন সুবহানাল্লাহ। কে দিলেন পানি?
কে দিলেন পানি?
ভারতে ফারাক্কা আটকে রেখেছে, বাংলাদেশ বাঁচিয়ে রেখেছেন কে?
ভারতে ফারাক্কা আটকে রেখেছে, বাংলাদেশ বাঁচিয়ে রেখেছেন কে?
বর্ষার দিনে পানি ছেড়ে দেয়, শুষ্ক মৌসুমে আটকায় রাখে, তাই বলে কি বাঙালি মরে গেছে?
বর্ষার দিনে পানি ছেড়ে দেয়, আটকে রাখে, বাঙালি মরে গেছে?
জোরে বলে।
জোরে বলে।
সূরা আল মুলুকের 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন,
সূরা আল-মুলকের 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন,
এই নদীর অতল গহ্বরে, মাটির অতল গহ্বরে আমি পানির ব্যবস্থা করে দিয়েছি আল্লাহ।
নদীর অতল গহ্বরে, মাটির অতল গহ্বরে আমি পানির ব্যবস্থা করে দিয়েছি আল্লাহ।
এই পানিটাকে যদি আমি শুকিয়ে দেই, কোথাও নিয়ে যাই, পৃথিবীর এমন কোনো শক্তি নেই এক ফোঁটা পানি এই পৃথিবীর কোনো মানুষকে উপহার দিতে পারে।
এই পানিটাকে যদি আমি শুকিয়ে দেই, কোথাও নিয়ে যাই, পৃথিবীর এমন কোনো শক্তি নেই এক ফোঁটা পানি
সুবহানাল্লাহ বলবেন না? সে অফুরন্ত পানি দিলেন আপনাকে আমাকে, মিঠা পানি।
অফুরন্ত পানি দিলেন আপনাকে আমাকে মিঠা পানি, এর ভিতরে দিলেন অনেক রকমের মাছ।
এর ভিতরে দিলেন হরেক রকমের মাছ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
একটা ইলিশ মাছ, যে ইলিশ মাছ মা ইলিশটার ওজন 500 গ্রাম থেকে 600 গ্রাম, এই আশরাফুল মাখলুকাতকে একটা ইলিশ মাছের পোনা দেয় 21 লক্ষ।
একটা ইলিশ মাছ, যে ইলিশ মাছ মা ইলিশটার ওজন 500 গ্রাম থেকে 600 গ্রাম, এই আশরাফুল মাখলুকাতকে একটা ইলিশ মাছের পোনা দেয় 21 লক্ষ।
কি উত্তর ডালিরহাট মাদ্রাসার মানুষ, বালিয়াতলির, শুক্রিয়া খুব ছোট হলো, আলহামদুলিল্লাহ জোরে বলবেন না?
উত্তর ডালিহাট মাদ্রাসার মানুষ বালিয়াতলি, শুকরিয়া খুব ছোট হলো,
কারেন্ট জাল দিয়ে, চায়না জাল দিয়ে বিভিন্ন দিক থেকে আটকায় রাখে।
কারেন্ট জাল দিয়ে, চায়না জাল দিয়ে বিভিন্ন দিক থেকে আটকে রাখে।
একটা মাইলের যদি কোনো কাদায় এই নদীর কোনো গভীরে যায় পালিয়ে থাকতে পারে, ও ডিমের সময় একটা নর্মাল 500 কেজি 50 কেজি ওজনের 500 গ্রাম ওজনের মা ইলিশটা কমপক্ষে 21 লক্ষ পোনা দেয়।
একটা মাইল যদি কোনো কাদায় নদীর কোনো গভীরে যায় পালিয়ে থাকতে পারে, ডিমের সময় নর্মাল 500 কেজি 50 কেজি 500 গ্রাম মাইলটা কমপক্ষে 21 লক্ষ পোনা দেয়।
আর যে ইলিশ মাছটার ওজন 1 কেজি 1000 গ্রামের ঊর্ধ্বে, ফিশারি বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন
আর যে ইলিশ মাছটার 1 কেজি 1000 গ্রামের ঊর্ধ্বে ফিশারি বিজ্ঞানীরা গবেষণা করে বের করেছেন
32 লক্ষ পোনা দেয়।
32 লক্ষ।
সুবহানাল্লাহ। পালায় পুলায় থাইকে যদি 10টা ইলিশ থাকে, পুরা আমাদের মুলাদি বরিশাল গ্রেটার ফরিদপুর সহ ইলিশ মাছ দিয়ে আল্লাহ সুস্বাদু দিয়ে বান্দাকে খাওয়ায় দেন কে?
পালায় 10টা ইলিশ থাকে, পুরো আমাদের ইলিশ মাছ দিয়ে আল্লাহ
সেই রবের ইবাদত হবে না ইবাদত হবে নরেন্দ্র মোদী?
নরেন্দ্র মোদী
জোরে বলেন। শুকরিয়া আদায় করি।
শুকরিয়া আদায় করি।
এত চমৎকার সবুজে ঘেরা অভয়ারণ্য দিয়ে সুন্দর করে বাগান সাজিয়ে দিলেন, অক্সিজেন দিলেন অফুরন্ত নিয়ামত।
এত চমৎকার সবুজে ঘেরা অভয়ারণ্য দিয়ে সুন্দর করে বাগান সাজিয়ে দিলেন, অক্সিজেন দিলেন অফুরন্ত নিয়ামত।
এরপরে শিশিরে ভেজা পানি দিয়ে হরেক রকমের শাকসবজি বানিয়ে দিলেন।
এরপরে শিশিরে ভেজা পানি দিয়ে হরেক রকমের শাকসবজি বানিয়ে দিলেন, কত মজা করে খাচ্ছেন।
কত মজা করে খাচ্ছেন। পৃথিবীর কোনো মানুষ আছে একটা ফুলকপি বানাতে পারে?
পৃথিবীর কোনো মানুষ আছে একটা ফুলকপি বানাতে পারে?
আল্লাহ যদি না দেয়?
আল্লাহ যদি না দেয়, জোরে বলেন
জোরে বলেন বাবা।
আপনাকে আমাকে কত নিয়ামত দিলেন, 4500 প্রকারের মাছ দিয়েছেন, আরো ঊর্ধ্বে আছে।
আপনাকে আমাকে কত 4,500 প্রকারের মাছ দিয়েছে, আরো ঊর্ধ্বে আছে।
আমরা হয়তো বা 20-50টা জানি।
আমরা হয়তো 20-50টা জানি।
অফুরন্ত নিয়ামত দিলেন, মাছ, শাকসবজি দিলেন, এরপরে এমন একটা স্বাস্থ্যমন্ত্রী দিয়ে দিলেন, মুখের ভিতরে খাবারটা বিসমিল্লাহ বলে দেওয়ার সাথে সাথেই সকল মাছের স্বাদ ভিন্ন ভিন্নভাবে বলে দিতে পারে।
অফুরন্ত নিয়ামত দিলেন মাছ, শাকসবজি দিলেন, এরপরে এমন একটা স্বাস্থ্যমন্ত্রী দিয়ে দিলেন, মুখের ভিতরে খাবার দেওয়ার সাথে সাথে সকল মাছের স্বাদ ভিন্ন ভিন্ন।
সুবহানাল্লাহ। এমন কোন কম্পিউটার নাই টিপ দিলে একের জায়গায় বিষ হয়ে যায়।
এমন কোন কম্পিউটার নাই, একের জায়গায় বিষ।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যে ছেলে এ প্লাস পায় সে ফেল করে, কি প্রিন্সিপাল সাহেব এরকম ভুল হয়েছে না?
যে ছেলে এ প্লাস পায় সে ফেল, এরকম হয়েছে।
আর আল্লাহ এমন একটা কম্পিউটার দিলেন আপনাকে আমাকে, এই স্বাস্থ্যমন্ত্রীটা শুধু বলে দিচ্ছে জীবিত যতদিন থাকবেন বিসমিল্লাহ বলে খাবার দিবেন, নো উইদাউট প্রেসক্রিপশনের কোনো টাকা লাগে না।
আর আল্লাহ এমন একটা কম্পিউটার দিলেন আপনাকে আমাকে, এই স্বাস্থ্যমন্ত্রীটা শুধু বলে দিচ্ছে যতদিন থাকবেন বিসমিল্লাহ বলে খাবার দিবেন, নো উইদাউট প্রেসক্রিপশনের কোনো টাকা লাগে না।
সেকেন্ডের ভিতরে খাদ্য মন্ত্রণালয় বলে দেয় খাবারটা সঠিক, নিয়ে নাও।
সেকেন্ডের ভিতরে
সুবহানাল্লাহ বলেন। কি নিয়ামত দিলেন?
কি নিয়ামত দিলেন?
3.5 হাত বডির ভিতরে মারামারি, হানাহানি, কাটাকাটি, নিজের বডির দিকে তাকালে শুধু তিনটা নিয়ামত আল্লাহ কোরআনের ডাইরেক্ট শুকরিয়ার কথা বলে দিয়েছেন।
হানাহানি কাটাকাটি, বডির দিকে তাকালে শুধু তিনটা নিয়ামত আল্লাহ কোরআনের ডাইরেক্ট শুকরিয়া।
সুবহানাল্লাহ। আইনাইন ওয়ালিসানা ওয়া শাফাতাইন। সুবহানাল্লাহ। এই জিহ্বার ভিতরে 9,500 9,000 7 কুড়ি আছে।
এই জিহ্বার ভিতরে 9,500 9,000 আছে।
জি, খাবারটা দেওয়ার সাথে সাথে বলে দিবে এটা আড়িয়াল খাঁ নদীর মাছ, এটা চাষের মাছ, এটা টাকি মাছ, এটা শোল মাছ।
জি, খাবারটা দেওয়ার সাথে সাথে বলে দিবে এটা আড়িয়াল নদীর মাছ, এটা চাষের মাছ,
সুবহানাল্লাহ। সেকেন্ডের ভিতরে বলে দিবে।
সেকেন্ডের ভিতরে।
সুবহানাল্লাহ। এই স্বাস্থ্যমন্ত্রীর পিওনে 400 কোটি টাকা চুরি করে নিয়ে গেছে।
এই স্বাস্থ্যমন্ত্রী পিয়নের 400 কোটি টাকা চুরি করে নিয়ে গেছে।
আর এই স্বাস্থ্যমন্ত্রী কিয়ামতের ময়দানে যদি আপনার আমার বিল চায় বসে, উত্তর বালিয়াতলির মানুষ 70 বছর আমি তোমাকে স্বাস্থ্যমন্ত্রী দিয়েছিলাম বিনা টাকায়, উইদাউট বেনিফিটে চাকরি করেছে, তোমার পিছনে শুধু একটা রুহু ছিল আর শক্তির সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে চলেছিল।
আর এই স্বাস্থ্যমন্ত্রী কি আমাদের ময়দানে আপনার আমার বিল চায় বসে, বালিয়াতলির মানুষ 70 বছর আমি তোমাকে স্বাস্থ্যমন্ত্রী দিয়েছিলাম বিনা টাকায়, উইদাউট বেনিফিটে চাকরি করেছে, তোমার শুধু একটা ছিল আর শক্তির সকল অঙ্গ প্রত্যঙ্গগুলো সঠিকভাবে চলেছিল।
আজকে এই স্বাস্থ্যমন্ত্রীর প্রেসক্রিপশনের বিল দিয়ে যাও, পারবেন কেউ?
আজকে এই স্বাস্থ্যমন্ত্রী প্রেসক্রিপশনের বিল দিয়ে যাও, পারবেন কেউ?
পৃথিবীর চরমোনাই পিসাব পারবো?
চরমোনাই বিশ্বাস পারবো?
বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি? পৃথিবীর কোন মহামানব তো দূরের কথা,
পৃথিবীর কোন মহামানব দূরের কথা,
কোন নবী রাসূল এই শুকরিয়া আদায় করে শেষ করতে পারে নাই। সুবহানাল্লাহ। ইসলামের কথা শুনলেই মাথা গরম হয়ে যেত, কোথায় বেচারার আজকে?
কথা শুনলে মাথা গরম হয়ে যেত, কোথায় বেচারা?
আল্লাহ তুমি হেদায়েত দিয়ে দাও।
তুমি হেদায়েত দিয়ে দাও।
কোন দলের সাথে এক জায়গায় ইমানের দাবিতে শত্রুতা, সেটা হলো islam কোরআনের বিপক্ষে করবে, আমরা তাদের বিরুদ্ধে আছি।
এক জায়গায় ইমানের দাবিতে শত্রুতা, সেটা হলো islam কোরআনের বিপক্ষে করবে, আমরা তাদের বিরুদ্ধে।
জোরে বলেন ঠিক না? বেচারার টাকা নিছে নেও, কিন্তু ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে রাতের আধারে মুখে যাই বলেছে, আবু জাহেলের মতো ওই কোয়ালিটি নিয়ে রাতের আধারে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার ভিতরে ব্রাহ্মবাদ ঢুকিয়ে দিয়েছিলেন।
টাকা নিছে ইসলামের বিরুদ্ধে, আলেমদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে রাতের আধারে মুখে যাই বলেছে। আবু জাহেলের মতো ওই কোয়ালিটি নিয়ে শিক্ষা ব্যবস্থার ভিতরে ব্রাহ্মবাদ ঢুকিয়ে দিয়েছিলেন।
এদেশের মানুষ যেন, যুবকেরা ল্যাংটা হয়ে ব্রাহ্মবাদের শিক্ষা নিয়ে আগামী দিনগুলোতে জাতি শেষ হয়ে যায়।
এদেশের মানুষ যেন ল্যাংটা হয়ে ব্রাহ্মবাদের শিক্ষা নিয়ে আগামী দিনগুলোতে জাতি শেষ হয়ে যায়।
যেটা বলেন ঠিক কিনা? কিন্তু রাখে আল্লাহ, জোরে বলুন, সেই রাজাদিরাজ আছে কি নাই?
কিন্তু রাখে আল্লাহ, জোরে বলুন, সেই রাজাদিরাজ আছে কি নাই?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এই পৃথিবীর বহুত ক্ষমতাবান ছিল মানুষ, আল্লাহ সেকেন্ডের ভিতরে বিধ্বস্ত করে দিয়েছেন।
এই পৃথিবীর বহুত ক্ষমতাবান ছিল মানুষ, আল্লাহ সেকেন্ডের ভিতরে বিধ্বস্ত করে দিয়েছে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যেই মালিক আপনাকে আমাকে
যেই মালিক আপনাকে আমাকে
এত নিয়ামত দিলেন, হায়রে মানুষ, তুমি কিভাবে মানুষের জনগণের টাকা নিয়ে বিট্টামি করো, দুর্নীতি কিভাবে করতে পারে মানুষ?
এত নিয়ামত দিলেন, হায়রে মানুষ, তুমি কিভাবে মানুষের জনগণের টাকা নিয়ে বিট্টামি করো, দুর্নীতি কিভাবে করতে পারে মানুষ?
কেয়ামতের ময়দানে দুইটা চক্ষু দিলেন আল্লাহ, এই চক্ষুর ভিতরে 53 কোটি আলোক রশ্মি আল্লাহ দান করেছেন।
কিয়ামতের ময়দানে দুইটা চক্ষু দিলেন আল্লাহ, এই চক্ষুর ভিতরে 53 কোটি
জোরে বলেন সুবহানাল্লাহ। এমন লাইট দিলেন, এমন পাওয়ার দিলেন, 53 কোটি ফুল যদি সাজিয়ে রাখা হয়,
এমন লাইট দিলেন, এমন পাওয়ার দিলেন, 53 কোটি ফুল যদি সাজিয়ে রাখা হয়,
সেকেন্ডের ভিতরে আপনার চক্ষুটা 53 কোটি ফুলের চেহারা ভিন্ন ভিন্নভাবে বলে দিবে, কোনো সাহায্য লাগবে না।
সেকেন্ডের ভিতরে আপনার চক্ষুটা 53 কোটি ফুলের চেহারা ভিন্ন ভিন্ন ভাবে
সুবহানাল্লাহ। কি নিয়ামত দিলেন, সুবহানাল্লাহ।
কি নিয়ামত দিলেন, সুবহানাল্লাহ।